জনাবা রোমানা মাহমুদের নির্বাচনের প্রচারণায় পুলিশের পোশাক পরে সামনাসামনি গুলি করছিল। আমি মনে করছিলাম যে হয়তো এগুলা গুলি পায়ের দিকে করে, আসলে চোখের দিকে যে গুলি করবে সেটা আমি জানছিলাম না। আমি যখন গুলি করে আমি মাটিতে লুটে পড়ি। আমাকে ওখানে নেওয়ার মতন পরিস্থিতি ছিল না, 3 ঘন্টা আমাকে অবরোধ করে রাখে। তারপর ওখান থেকে যখন আমাকে নর্থ বেঙ্গলে নিয়ে যায়, নর্থ বেঙ্গলের ডাক্তাররা আমাকে ঢাকায় রেফার করে। আমার মা রোমানা মাহমুদ আমাকে ঢাকায় চিকিৎসা করার জন্য পাঠায়, কিন্তু ওখানে আমাকে চিকিৎসা করার মতন আমি কোনো হাসপাতালে ভর্তি হতে পারি নাই, হয়তো ভিন্ন দল না করে দিছিল। পর যাই হোক, কায়েস ভাই, টুকু ভাই আমাকে ওখানে ভর্তি করছে। পরে কৃষিবিদ মিঠুন ভাই, আমাদের ডক্টর আমানুল্লাহ স্যার আমাকে অত্যন্ত আদরের সাথে অত্যন্ত দক্ষতা মতো আমাকে চিকিৎসা করে। তারপরে আমাকে ওখানকার ডাক্তার আমাকে অন্ধ ঘোষণা করে। টুকু ভাই আমাকে, আমার বাবা টুকু ভাই, টুকু সাহেব আমাকে চেন্নাই পাঠাইছিল। ওখানে অর্থে আমাকে অন্ধ ঘোষণা করছে। আমরা 17 বছর ধান আবাদ করছি কিন্তু কাটতে পারি নাই। আমরা সামনে 12 তারিখে প্রত্যেকটা ভোট ধান কেটে ঘরে নিয়ে আসব। আমাদের এই ভোট আমাদের চেয়ারম্যান স্যারের কাছে জমা দেব, ইনশাআল্লাহ রাষ্ট্রপ্রধান হবে। আমার প্রথম একটা দাবি, সিরাজগঞ্জ জেলার অনেক নেতারা, হ্যাঁ, অনেক নেতারা বেকার আছে, রাষ্ট্রপ্রধান হয়ে এখানে আগে কাজ ধরবে, শিল্প এখানকার কাজ আগে ধরবে।